দেখুন, যদি কারো প্রয়োজন থাকে এই নোটগুলি, এটা মনে হয় 1 টাকার নোটটা 30 পিসের মতো আছে, 30 পিসের মতো আছে। এই একটি 10 টাকার নোট আছে। 10 টাকার নোটটির পেছনে দেখাচ্ছি আপনাদের, নৌকোর ছবি দেওয়া আছে। আরেকটি 5 টাকার নোট আছে। 5 টাকার নোটটির পেছনে কিছু হরিণের ছবি দেওয়া আছে। আর একটা 2 টাকার নোট আছে, এখানে বাঘের ছবি নাকি একটা ছবি রয়েছে। আর এগুলো সব রয়েছে। পেছনে ক্যামেরাটা করছে, একটু দেখে নিন। সব নোটগুলো একটু ভালো করে দেখে নিন। সেই সব 1 টাকার নোট, এগুলোই সব কটাই 1 টাকার নোট। আগে আছে কিছু খুচরো পয়সা পুরাতন, আগে এগুলো আমরা দিয়ে খেলতাম, যাকে বলে পয়সা খেলা। কিছু 2 টাকার নোট আছে, 1 টাকার কয়েন, কিছু সব আগেকার পয়সা। আর এছাড়া আরও রয়েছে, আমরা সব তো খুঁজে পাইনি ঘরে।
একবারে ডাকাতি ছিল।
তা ভিডিওটা দেখে কেমন লাগলো একটু জানাবেন বন্ধুরা। সমস্ত নোটগুলো একটু ভালো করে আর একবার দেখে নিন। এটা 10 টাকার সেই নোটটি। ধন্যবাদ বন্ধুরা দেখার জন্য।